আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই অসাধারণ বারোমেশি পিঙ্ক কাঁঠাল। মাথা নষ্ট করাই সেই কাঁঠাল রে দাদা, কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই যে গাছের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো কিন্তু হচ্ছে কাঁঠালে কিন্তু অলরেডি আপনার মুকুল চলে আইছে। এখন কিন্তু হচ্ছে সেই 2-10 বছর অপেক্ষা করার দিন কিন্তু এখন শেষ। এখন কিন্তু হচ্ছে যে বছরে লাগাবেন ওই বছরেই কাঁঠাল। এগুলো হচ্ছে আপনার মাটিতে ফলন হয়ে থাকে এই কাঁঠালগুলা। আপনারা আমাদের কাছ থেকে গোলাপি পেয়ে যাচ্ছেন, তারপর লাল পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে মনে করেন হচ্ছে আপনার আঠাবিহীন কাঁঠাল পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু এই কাঁঠাল গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের মুকুল দেখাতে যাচ্ছি, একটু দেখেন মুকুল। এই যে দেখতে পাচ্ছেন আপনার অলরেডি কিন্তু গাছে মুকুল চলে আসছে। এই যে দেখেন অলরেডি কিন্তু গাছে, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু কাঁঠাল চলে আসছে। এই যে দেখেন, এটা আমার মুখের কথা না, বাস্তবে প্রমাণ, সেটা আপনাদের আমি দেখাই দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কাঁঠাল, এগুলো হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল। এগুলা আপনার বাসায় যদি হচ্ছে এরকম দুই এক পিস কাঁঠাল গাছ যদি থাকে, তাহলে হচ্ছে আপনার আর কি আর হচ্ছে মনে করেন 12 মাসে আপনি কাঁঠাল খাইতে পারবেন এবং আপনার অসময় বাসায় হচ্ছে মেহমান আছে, আপনি হচ্ছে মেহমানদারি করতে পারবেন এই হচ্ছে অসময় বারো মাসি কাঁঠাল দিয়ে। মেহমানও খুশি, আপনিও খুশি, আমরাও খুশি, দেশবাসীও খুশি। তাই এই অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই স্বল্প দামে, স্বল্প খরচে কিন্তু আপনার বাসায় গাছগুলো পৌঁছায় যাচ্ছে। আমি কিন্তু 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।